আসসালামু আলাইকুম, আলিয়া কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকছে হচ্ছে চিকেন সবজি। তিনটা চারটা সবজি দিয়েই আজকে আমি রান্না করে দেখাবো হচ্ছে চিকেন সবজিটা কিভাবে রান্না করা হয়। একদম বড় বড় হোটেলের মতোই আজকে আমি এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা চলেন কিভাবে আমি এই রান্নাটা করলাম পুরো ভিডিওটা দেখতে থাকুন। পুরো ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি এখানে তিনটাই সবজি নিয়েছি, আপনি চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন। নিয়েছি পেঁপে, গাজর আর হচ্ছে পাতাকপি। এখানে চাইলে আপনি আরও সবজিও অ্যাড করতে পারেন। একটা ফ্রাই প্যানে পানি গরম করে নিলাম। পানিটা যখন ফুটে যাবে তখনই দিয়ে দেবো প্রথমে পেঁপে। পেঁপেটা প্রথমে দেওয়ার মানে হচ্ছে একটু শক্ত বেশি পেঁপে, সেজন্যই আমি আগে পেঁপেটা দিয়ে দিব। আর অনেকে চাইলে কিন্তু একসাথেই আপনারা রান্না করতে পারেন, কিন্তু আমি একটু সিদ্ধ করে নেব। হালকা সিদ্ধ করে নিতে হবে, নিলে ভালো হয়। তো অনেকে কিন্তু একবারেই দিয়ে সবজিটা রান্না করে। তো এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে দিব। পাঁচ মিনিট পরে যখন দেখব যে সিদ্ধ হয়েছে, দেখুন ঢাকনাটা খুলে একটু চেক করতে হবে যে সিদ্ধ হয়েছে কি না। তখন হালকা সিদ্ধ হলেই দিয়ে দেবো গাজর। গাজরটাও একটু শক্ত, একটু ধাপ ধাপ অনুযায়ী কিন্তু দিয়ে দিব, কারণ কিছু সবজি শক্ত থাকে, কিছু সবজি নরম থাকে, এজন্য সেই হিসাব করেই এভাবেই সিদ্ধ করে নেব। তো এভাবে সিদ্ধ করে নেওয়ার পরেই হচ্ছে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এবার ঢেকে দেওয়ার পরে আমার কিন্তু গাজর আর পেঁপে সিদ্ধ হয়ে গেছে। এরপরে দেব হচ্ছে পাতাকপি। পাতাকপি দিয়েও আমি এখানে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেলেই আমি এটাকে একটা পাত্রে উঠিয়ে নেব। তো দেখুন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু খুবই সহজ, আহামরি কোনো কষ্ট নেই, কিন্তু খেতে অনেক মজা, অনেক টেস্টিফুল। তো দেখুন এভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবার আমি পানি ছাড়িয়ে একটা পাত্রে এভাবে উঠিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর আসছে। এবার আমি অন্য একটা ফ্রাই প্যানে কিছুটা রান্নার তেল দিয়ে দিব। তাতে দিয়ে দিব হচ্ছে রসুন কুচি আর আদা কুচি। এটাকে ভালো করে ভেজে নেব। আপনার চাইনিজ সবজিতে কিন্তু এই এটা অনেক গুরুত্বপূর্ণ। তারপর যখন একটু লাল লাল হয়ে যাবে তখন এই সবজিগুলো আমি ঢেলে দেব। আমি এই আদা রসুন আর তেলের ভিতরে এই সবজিটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। তো এভাবে নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো দেখুন কালারটা কিন্তু খুবই ন্যাচারাল আছে। তারপরে দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ। আর পেঁয়াজটাকে কিন্তু আমি এভাবেই কেটে নিয়েছি, একদম কুচু কুচু করিনি, এভাবেই কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার সুন্দর করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজও কিন্তু একরকমের সবজি হিসাবে এখানে ব্যবহার করা হয়। তো এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, আর এবার সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। দুই চামচ চিনি দেওয়ার পরেই হচ্ছে এটাকে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিচ্ছি। চিনিটা দিলে স্বাদটা একটু ভালো হয়, তো এজন্য চাইনিজ সবজিতে হালকা একটু চিনি ব্যবহার করতে হয় সব সময়। তো আমি চিনিটা দিয়েছি। তারপরে হচ্ছে একটু সয়া সস দিয়ে নেব। আপনি কিন্তু বাজারের যে সয়া সসটা খুব ভালো সেটাই দিবেন, না হলে কিন্তু কালারটা একদম নষ্ট হয়ে যাবে। তো আমি এখন এখানে সয়া সসটা দিয়েই খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব কিছু কাঁচামরিচ। কিছু কাঁচামরিচ দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। সয়া সসটা দিলে অনেকটা স্বাদ বেড়ে যায়। তো দেখুন এখন আর ঢাকার প্রয়োজন নেই। আর এটা কিন্তু হাই হিটে রান্না করতে হবে, হাই হিটে। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ। আমি এখানে সাদা কালো দুইটা মিক্সড করেই গোলমরিচ দিয়েছি। তো দেখুন কত সুন্দর একটা কালার আসছে। খুব ঝটপট কোনো মেহমান আসলেও কিন্তু এই ঝটপটভাবে এই রান্নাটা করা যায়, খেতে ভারী মজা। সাধারণ সবজি থেকেও অনেক গুণ বেশি ভালো লাগে এটা। আমি এখানে যদি খুব ভালো সিদ্ধ না হয় তাহলে একটু পানি দিয়ে দিব, গরম করে পানি দিয়েছি। ঠান্ডা পানি না দেওয়াই ভালো, তাই আমি গরম করে দিয়েছি। আর যদি ভালো সিদ্ধ হয়ে যায় তাহলে পানি দেওয়ার দরকার হয় না। এই সবজিটা কিন্তু বরাবরই মানে একদম আস্ত থাকবে, ভেঙে চুরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। চাইনিজ সবজি সবসময় কিন্তু আস্ত থাকলে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এই ঝোলটা গাঢ় হয়ে যায়। কর্নফ্লাওয়ার খুবই গুরুত্বপূর্ণ চাইনিজ সবজিতে। এবার ভালো করে আমি এখানে কর্নফ্লাওয়ারটা নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা সব সময় চাইবেন যে পরিমাণে আঠালো করবেন সেই পরিমাণে কর্নফ্লাওয়ার দিতে। তো আমার মনে হয় এখানে পরিমাণ মতোই কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে। তো এখন কর্নফ্লাওয়ার দিয়ে হচ্ছে আমি এটাকে ভালোভাবে নেড়ে নিয়েছি। আর দেখে নেব যে কতটা গাঢ় হয়েছে। দেখুন গাঢ়টা কেমন হয়েছে। আমি হালকা আর একটু জাল করে নিয়েই নামিয়ে ফেলব।
দেখে কিন্তু খুবই মজা লাগছে এবং লোভ লাগছে খেতে। আর এটা সবসময় যদি আপনি বাসমতি চাল বা ভালো কোনো পাতলা চালের চাল দিয়ে ভাত রান্না করে খান তাহলে ভারী মজা লাগবে। দেখুন ফাইনালি আমার চাইনিজ সবজির লুকটা আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। আর এভাবে বাসায় চাইনিজ সবজি রান্না করতে পারেন। সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।